Blackmail the new version. একটি কল্পনার বড় গল্প। অধ্যায় এক: অন্ধকারে প্রথম পদক্ষেপ। সিডরের রাতে জীবনটা থেমে গিয়েছিল ছোট্ট দুই বোন Orin আর Muskan-এর। ঢাকার পথে পথে ঘুরে বেড়ানো, ভাঙা চেয়ারে ঘুমানো আর ক্ষুধার্ত চোখে চেয়ে থাকা ছিল তাদের নিয়মিত চিত্র। একদিন এক বৃদ্ধ লোক তাদের দেখে লোহার দোকানে কাজ দেয়। শুরুতে সব ঠিক থাকলেও একদিন দোকানের মালিক Orin-কে জোর করে ছুঁতে গেলে Muskan রেগে গিয়ে রেঞ্চ দিয়ে তার মাথায় আঘাত করে। সেদিনই তাদের শপথ, এই সমাজে ভালো হয়ে টিকে থাকা অসম্ভব। তারা অন্যরকম হবে। অধ্যায় দুই: ব্ল্যাকমেইলের রানী। বড় হয়ে Orin আর Muskan হয়ে ওঠে ঢাকার অন্ধকার জগতের রানী। তারা অপরাধ করে ঠিকই, কিন্তু টার্গেট করে বড় অপরাধীদের, টেন্ডার মাস্টার, ক্যাসিনো মালিক, গম চোরাকারবারিদের। সাধারণ মানুষ বরং তাদের হিরো ভাবত। তাদের অপরাধ প্রমাণ করা যাচ্ছিল না। তাই সরকার Assistant Commissioner Mishu Chowdhury-কে পাঠায়। মজার, পাগলাটে এই পুলিশ অফিসার ঠিক করেন প্রেমের নাটক সাজাবেন। আর সেই নাটকের নায়ক? এক বক্সার, Romeo। অধ্যায় তিন: আগুনে বন্ধুত্ব। Romeo-কে দেখে Muskan প্রথম প্রেমে পড়ে যায়। Orin বরং শুরু থেকেই Romeo-কে ঘৃণা করে। তার মনে হয় Romeo-এর আগমনের পর থেকেই Muskan-এর চিন্তাভাবনায় ভাঙ্গন ধরেছে। Muskan-এর একরোখা প্রেম Orin-এর জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। Orin Romeo-কে কখনোই ভালো চোখে দেখত না, বরং এড়িয়ে চলত। তার বিশ্বাস ছিল Romeo তাদের জীবনে এসে Muskan-এর চিন্তাভাবনাকে নষ্ট করে দিয়েছে। আর যখন Muskan একদিন এক বক্সিং খেলায় প্রতিপক্ষকে গুলি করে ফেলে, তখন Orin রাগে অগ্নিশর্মা হয়ে যায়। তার মনে হয় Muskan এখন আর আগের Muskan নেই। এই ছেলে আরেকটা বিপদ, মনে মনে বলে Orin। অধ্যায় চার: বিশ্বাসঘাতকতা আর চমক। Romeo আহত হয়। Muskan পালিয়ে যায়। Orin বুঝে যায় Muskan ভুল পথে চলে গেছে। সে তখন পুলিশের কাছে গিয়ে Muskan-এর বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হয়। ঠিক সেই সময় Orin জানতে পারে Romeo একজন police officer, Inspector Raihan Chowdhury, যাকে মিশু চৌধুরী পাঠিয়েছেন তাদের বন্ধুত্ব ভাঙতে। Orin হতবাক হয়ে যায়। সে অবাক হয় Romeo সবকিছু জানার পরও কেন তাকে ভালোবাসে? একদিকে সে একজন পুলিশ, অন্যদিকে Orin একজন অপরাধী। তার উপর Orin তাকে সবসময় এড়িয়ে চলেছে, কখনোই ভালো চোখে দেখেনি। তবু Romeo তাকে ভালোবাসে? এই প্রশ্ন Orin-এর ভিতরে এক ধরনের দ্বন্দ্ব সৃষ্টি করে।
অধ্যায় পাঁচ: ওয়েনের ধ্বংস আর রোমেওর ভালোবাসা। ওয়েনের ক্যাপসুল শেষ হয়ে যায় এক রাতে। মাথা ব্যথায় কাতর, রাগে অন্ধ হয়ে সে মাটিতে পড়ে থাকে। ঠিক তখন রোমেও ছুটে এসে তাকে কোলে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যায়। সে বলে, ভালোবাসা দিয়ে আমি তোমার অন্ধকারকে আলো করে তুলব। রোমেও তার পাশে থেকে ধীরে ধীরে তাকে সুস্থ করে তোলে। Orin প্রথমবার অনুভব করে সব পুরুষ একরকম নয়। কিন্তু মনে মনে এখনও সে বিশ্বাস করতে পারে না একজন পুলিশ রোমেও তাকে সত্যিকারের ভালোবাসতে পারে। অধ্যায় ছয়: শেষ প্রতিশোধ নাকি শুরু। Muskan জেলে যায়। বিজলি বুঝে যায় Orin একজন খারাপ মানুষ না, বরং জীবন তাকে এমন করে তুলেছে। রোমেও ওয়েনকে প্রপোজ করে। Orin প্রথমে মানতে চায় না, কিন্তু রোমেও তাকে বলে, তুমি সাইকো না, তুমি আহত, আর আমি তোমাকে সারিয়ে তুলব। গল্প শেষ হয় এই প্রতিজ্ঞায়, Orin আর কখনো অস্ত্র হাতে নেবে না, আর রোমেও তাকে ছোট্ট একটা সুখের সংসার দেবে। শেষ লাইন: ভালোবাসা দিয়েই জয় করা যায় সেই মন, যে মনে আছে হাজারো ক্ষতের দাগ।